এদিকে সবশেষ ফাইনাল খেলা শুরু সেনাবাহিনীর, বেঁকে বসেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হঠাৎ করে বেজে উঠল ডক্টর ইউনুসের পতনের ঘণ্টা।
যমুনার জল অনেক বেশি ঘোলা করে ফেলেছেন অধ্যাপক ইউনূস। সেই ঘোলা পানিতে মাছ শিকার তো দূরের কথা, এখন সে পানিতে ঠাঁই খুঁজেই পাচ্ছেন না তিনি।
এদিকে আজ ডক্টর ইউনুসের পতন নিশ্চিত করে সেনাপ্রধান। সেনাপ্রধান হার্ডলাইনে গিয়ে কঠিন অ্যাকশন নিচ্ছেন। ডক্টর ইউনুসের বাসভবন চারদিক থেকে ঘেরাও করে সেনাবাহিনী। দেশে গৃহযুদ্ধ শুরু হয়েছে।
বিরাট পরাজয়ের দিকে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানের অবস্থা হচ্ছে তৈলাক্ত বাঁশের মতো, একটু ওঠেন আবার নামেন, একটু ওঠেন আবার নামেন। জনগণের চাপ তো আছে, জনগণের ভয় প্রচন্ড।
বাংলাদেশের অবস্থা প্রতি মুহূর্তে বদলাচ্ছে। গতকাল সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত প্রধান উপদেষ্টার নেতৃত্বে জরুরি বৈঠক ছিল। অপরদিকে সারা দেশে
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান হচ্ছেন গান্ধীজির মতো, সকলের মন রক্ষা করে তিনি চলতে চান। তিনি বিচার বিভাগেরও মন রক্ষা করতে চান, তিনি ডক্টর ইউনূসেরও মন রক্ষা করতে চান, তিনি বিএনপি জামাত সকলের মন রক্ষা করতে চান। এবং যে সকল আর্মিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তাদেরও মন রক্ষা করতে চেয়েছেন।
হ্যাঁ, সবার মন রক্ষা করতে চান বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এইদিকে সেনাপ্রধান এইবার হার্ডলাইনে গিয়ে ডক্টর ইউনুসের পতন নিশ্চিত করেছেন। দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ, চারদিকে গৃহযুদ্ধ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ঢাকার রাজপথে যে ভয়াবহ পরিস্থিতি, সেনাপ্রধান কি করতেছেন ডক্টর ইউনুসকে এবং ডক্টর ইউনুস সর্বশেষ কি করেন বা তার কি হয়, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে। আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি কন্টিনিউ করবেন। দেশের রাজনীতির সকল আপডেট এবং গোপন তথ্য সবকিছু আমরা এক এক করে আপনাদেরকে ধারাবাহিকলি তুলে ধরবো।
যমুনার জল অনেক বেশি ঘোলা করে ফেলেছেন অধ্যাপক ইউনূস। সেই ঘোলা পানিতে মাছ শিকার তো দূরের কথা, এখন সে পানিতে ঠাঁই খুঁজেই পাচ্ছেন না তিনি। ঘোলা পানিকে তার জন্য আরো বেশি রহস্যময় করে তুলেছেন তারই দুই মিত্র জামাত ইসলামী এবং কিংস পার্টি এনসিপি। একদিন বাদে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের ঘোষণা দিয়ে রেখেছেন অধ্যাপক ইউনূস, কিন্তু এই সনদ স্বাক্ষর নিয়ে দুই মিত্রের কাছ থেকে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। সেই অনিশ্চয়তা কাটাতে আকস্মিক এবং জরুরি বৈঠকও করেছেন তিনি। সেই বৈঠকে মিত্রদের কলম, ছবি জাদুঘরে সংরক্ষিত রাখার লোভ দেখিয়েও বশ মানাতে পারেননি। ফলে দুই মিত্র জামাত ইসলামী আর এনসিপি তাদের আগের অবস্থানেই রয়ে গেছে। অন্যদিকে বিএনপি সুযোগ পেয়ে মিষ্টি ভাষায় প্রচ্ছন্ন হুমকিও দিয়ে দিয়েছে অধ্যাপক ইউনূসকে। দলটির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, অধ্যাপক ইউনূসের প্রতি বিএনপির যে সমর্থন সেটি সীমাহীন নয়, বরং শর্ত সাপেক্ষ। আবার সেনাবাহিনীর সাথে অধ্যাপক ইউনূসের সম্পর্কের দূরত্বের কথাও সালাউদ্দিন আহমেদ প্রথমবারের মতো প্রকাশ এনেছেন। সচিবালয়ে দলীয়করণের কারণে রাজত্ব কায়েমের কথা। সূত্রগুলো বলছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের অতি জরুরি বৈঠক, যেটি অধ্যাপক ইউনূসের উপস্থিতিতে হলো, সে বৈঠকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। ছোট সংস্কার, বড় সংস্কার আর মৌলিক সংস্কারের নাটক শেষে তীরে এসে তরি ডুবালেন অধ্যাপক ইউনূস। শুধু জামাত ইসলামী ও এনসিপি নয়, ৫টি ইসলামিক ও ৫টি বামপন্থী দল এখনো পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে।
বিরাট পরাজয়ের দিকে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানের অবস্থা হচ্ছে তৈলাক্ত বাঁশের মতো, একটু ওঠেন আবার নামেন, একটু ওঠেন আবার নামেন। জনগণের চাপ তো আছে, জনগণের ভয় প্রচন্ড। একটু কথা বলেন ভালো ভালো, মানুষ প্রশংসা করে, আবার তলে তলে উল্টা। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচারের বিষয়টাকে স্বাগত জানান, আবার পর্দার অন্তরালে ইউনূসকে চাপ দিয়ে বিচারকে বাধাগ্রস্ত করার জন্য সাব জেল আদায় করে নেন। সাব জেলের যে কাহিনী, ক্যান্টনমেন্টের ভিতরে একটা বিল্ডিংকে জেল ঘোষণা করে সেখানে রাখবেন, ওটা বিচারকে বাধাগ্রস্ত করা। আপনার ঠিকমতো ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করবেন না, বলবেন জ্বর হয়েছে, ডায়রিয়া হয়েছে, মাথা ব্যথা, এরকম করে করে আপনারা দেখবেন যে ইউনূসের মেয়াদটা যাক, তারপর আবার কিসের বিচার, এরকম ধান্দা আছে আমরা জানি। তো এগুলো সব ওয়াকারুজ্জামান করছেন। আবার সাবেক সেনা অফিসারদের অনেককে মাঠে নামিয়েছেন, তারা প্রেস কনফারেন্স করেছে। না না, এই আইসিটিতে তাদের বিচার হওয়াটা উচিত নয়, তাদের বিচার হতে হবে সেনা আইনে, প্রয়োজনে সেনা আইন সংশোধন করতে হবে, কারণ গুমের অপরাধের বিচারের কোনো বিধান সেনা আইনে নাই। এখন অনেকে বলছে যে প্রয়োজনে এটা অ্যামেন্ডমেন্ট করতে হবে, তারপর আইসিটিতে বিচার হওয়াটা ঠিক না। নানান ফন্দি ফিকির করছে, কিন্তু না, ওয়াকার পরাজয়ে বরণ করছে। আমি নিশ্চিত নানান মহল যেভাবে জেগে উঠেছে, টিআইবি সহ সাধারণ জনগণ, 22 তারিখের মধ্যে আপনারা দেখতে পাবেন যে অভিযুক্ত সেনা কর্মকর্তারা ওইসব স্পেশাল কোনো বিল্ডিং টিল্ডিংয়ে থাকতে পারবে না, তাদেরকে কেরানীগঞ্জ কিংবা কাশিমপুর নিয়ে যাওয়ার রায় ট্রাইব্যুনাল দিবে। এই ঘটনা ঘটবে, সেটা হবে ওয়াকারের আরেক পরাজয়, সেই পরাজয়ের দিকে যাচ্ছেন। আর সুখবর হচ্ছে, সংস্কার ঠেকানোর নানা ষড়যন্ত্র থাকলেও সেনাবাহিনী অনিবার্য সংস্কারের দিকে, সংস্কার ঠেকানো যাবে না। দেখেন এখানে জনগণ সব ফাঁক ফোকর বুঝে গেছে। তো জনগণ যেহেতু চায় সংস্কার হবে, জি যে ভাই এইভাবে আর থাকতে পারবে না, এটা ভেঙে দিতে হবে অথবা সংস্কার করতে হবে। সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, তিনি একটা প্রেস কনফারেন্সে বলেছেন, আর কোনো সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারের কিংবা পরোয়ানা জারির পরিকল্পনা নাই। আচ্ছা, এটা যে কতটা ফালতু কথা একটু চিন্তা করেন। পরোয়ানা জারি করার পরিকল্পনা আছে কি নাই, অথবা পরোয়ানা জারি করবে কি করবে না, এটা কে জানে? এটা প্রথম বলতে পারে chief prosecutor advocate Tajul Islam, যে তারা তদন্ত করছে কিনা। আর আমরা যেটা জানি এখনো দুইটা মামলা পাইপলাইনে। আর গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে কি হবে না, এটা তাজুল ইসলাম বলতে পারে না। তাজুল ইসলাম তদন্তের সম্পর্কে বলতে পারে, চার্জশিট দাখিল করা হবে কিনা এইটা বলতে পারে। আর সে চার্জশিট আমলে নিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে কিনা আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে, এটা বলতে পারে শুধুমাত্র বিচারকরা।
বাংলাদেশের অবস্থা প্রতি মুহূর্তে বদলাচ্ছে। গতকাল সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত একদিকে জুলাই সনদ নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে জরুরি বৈঠক ছিল, অপরদিকে সারা দেশে জোর গুজব ছড়িয়ে পড়েছিল যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আটক করে রাখা হয়েছে। একদিকে 20% বাড়ি ভাড়া বৃদ্ধি সহ 3 দফা দাবিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা শাহবাগ অবরোধ করে বিক্ষোভ করেছেন। তাদের স্লোগানে শাহবাগ এখন উত্তাল। শিক্ষকরা ঘোষণা দিয়েছেন যে তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত এই অবরোধ কর্মসূচি চলবে। অপরদিকে মিরপুরে যে রাসায়নিক গুদামে আগুন লেগেছিল সেই ভবনটির অনেক জায়গায় ফাটল ধরেছে এবং এই বিষয়টি যথাযথ যাচাই ছাড়া তল্লাশি অভিযান চালানো কঠিন হবে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স। ভবনটি ড্যামেজ হয়েছে, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে আমরা আশঙ্কা করছি। অনেক জায়গায় ফাটল দেখা দিয়েছে, কলামে ফাটল ধরেছে, এটা ঝুঁকিপূর্ণ ভবন, এগুলো যাচাই না করে সার্চ অপারেশন চালানো কঠিন হবে। 16 জন মারা গেছেন ইতিমধ্যেই। প্রেস ব্রিফিং এ বলেছেন ফায়ার সার্ভিসের পরিচালক অপারেশন ও maintenance lieutenant colonel Mohammad Tajul Islam Chowdhury. প্রশ্ন হলো, এক রাজধানী ঢাকাতে প্রকাশ্যে এতগুলো ঘটনা ঘটছে এবং অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে 2024 সালের জুলাই মাসের চেয়েও আজকের অবস্থা আরো সঙ্গীন এবং জটিল। বিশেষ করে জুলাই সনদ স্বাক্ষর হবে কি হবে না তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। এক বছরের
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পেরেছি যে বর্তমানে কি হচ্ছে এবং দেশের বর্তমানে পরিস্থিতি কি চলতেছে। বিশেষ করে এখানে সেনাপ্রধানের বিভিন্ন ইস্যু, অন্যদিকে ডক্টর ইউনুসের ইস্যু, এইগুলো নিয়ে কথা হয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।